আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা গ্রামের রান্নাঘরে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রথমে আমি এই কেকটা তৈরি করেছিলাম চকলেট কেক মাটির চুলায়। তো প্রথমে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিমকে আমি একটা ব্লেন্ডারের জগে ব্লেন্ড করার জন্য নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি দিয়ে এবার বসিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। এক থেকে দেড় মিনিট এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার রেগুলার তেল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। পরবর্তী ব্যাটারটা মেশানোর সময় আমার পুরো ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তার অনেক কষ্ট হয়েছিল ডিলিট হওয়াতে। তো দেখুন, আমি এখন এই ব্যাটারটাকে একটা বাটির মধ্যে নিয়ে উপর থেকে কিছুটা কিশমিশ আর কিছুটা বাদাম ছড়িয়ে দিচ্ছি। একটা মাটির বোর্ডকে উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে দিচ্ছি। যখন এটা ফুলে উঠবে এই পর্যায়ে আমি জালটা নিভিয়ে নিভা জালে বসিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিট। মোট আমার তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল। তো দেখুন আমার কেকটা কি সুন্দর হয়েছে। তো কেকটা হওয়ার পর আমি এটাকে কেটে দেখাচ্ছি, স্পঞ্জি এবং খেতে খুবই মজা ছিল। তো এর মধ্যে প্রথম দিয়েছিলাম এক কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ ব্যানানা এসেন্স, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। দিয়ে ও আবার সাথে কিছু কিশমিশ দিয়েছিলাম, দিয়েছিলাম দুই টেবিল চামচ কোকো পাউডার। তো এভাবে মিশিয়ে আমার ব্যাটারটা রেডি করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগেছে আমার কেকটা তো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।